আপনি কীরকম চিন্তাভাবনার মানুষ সেটা মানুষকে ধরে ধরে বোঝানোর থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার মনের শান্তি। আজকে থেকে সেই সমস্ত মানুষদেরকে এবার থেকে বোঝানো বন্ধ করে দিন যে আপনি কে বা আপনি কীরকম চিন্তাভাবনার মানুষ, যে সমস্ত মানুষরা আপনাকে ভুল বুঝবে বলে ঠিক করে বসে আছে। দেখবেন এরকম অনেক অনেক মানুষ থাকে যারা আপনি যাই বলেন না কেন, যাই বোঝাতে চান না কেন, আপনাকে ভুল বুঝবেই। তাই সেই সমস্ত মানুষদের পেছনে সময় নষ্ট করা বন্ধ করুন এবং আপনার মনের শান্তির উপরে সবথেকে বেশি গুরুত্ব দিন। আপনি যদি এমন কোনো ব্যক্তি হন যিনি হয়তো কোনো প্রকার মানসিক বা শারীরিক সমস্যা অনুভব করছেন বা হয়তো আপনি চাইছেন নিজের জীবনকে উন্নত করতে, তাহলে আমি Abhijit Goswami আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন লাইফ মাস্টারি ওয়ার্কশপের ক্লাস জয়েন করার জন্য। হাজার হাজার মানুষ আমার ওয়ার্কশপের ক্লাস জয়েন করে এবং ক্লাসের নির্দেশ মতো চলে তাদের জীবনকে বিভিন্ন দিক থেকে উন্নত করে চলেছে। এবার আপনার পালা। তাই অযথা দেরি না করে সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করতে দ্রুত আমার ক্লাসে যুক্ত হয়ে যান। এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্ক মাধ্যমে এক্ষুনি আমার ক্লাসে যুক্ত হয়ে যান এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ওয়ার্কশপের ক্লাসে। নমস্কার।